আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এদিকে হচ্ছে যে দেখতে পাচ্ছেন একটা আপুর ভিডিও ছাড়ে দিয়ে রাখছি, শিখার সাথী লাইফস্টাইল। তো ওই আপুর ভিডিওতে আমি সবসময় বাংলাদেশ টাইম দশটা এগারোটার মধ্যে দেখি। তো যেদিন খুবই ব্যস্ত থাকি তখন দেখা যায় যে দুপুরের পরে দেখা হয়, মানে একটা দুটার পরে দেখা হয়, গোসল করে খাওয়া দাওয়ার পরে। তো বেশিরভাগ আমি বাসায় থাকলে তখনই দেখি আর কি। তো যাই হোক, আমার আজকেও তাই হয়েছে, আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এত ব্যস্ততার মধ্যেও কিছু এত টুকিটাকি জিনিস কিনলাম, সংসারের কিছু টুকিটাকি জিনিস। তো হচ্ছে যে এরকম কোনো প্ল্যান ছিল না যে এগুলো জিনিস কিনবো, হঠাৎই কেনা হয়ে যায়। আসলে আমি হচ্ছে বাজারে যাই, মানে মুরগি বাজার, কাঁচা বাজারে আর কি, কিছু বাজার করা লাগতো। আর এদিকে হচ্ছে যে আপুর ভিডিওতে কি বলতেছিল শুনতে পাচ্ছিলাম না, এর জন্য আবার সাউন্ডটা বাড়িয়ে দিলাম, কারণ সে অনুযায়ী আমাকে তো কমেন্ট করতে হবে, দেখতে হবে। তো আমি সবসময় আসলে সব কিছু খেয়াল রেখে তারপরে কিন্তু কমেন্টটা করি। তো যাই হোক, চেষ্টা করি সবার পাশে থাকার। আর এদিকে হচ্ছে যে বাজারে তো গিয়ে তো টুকিটাকি কিছু জিনিস নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি একটা কাঠের হাতল, আর হচ্ছে যে একটা চামচ নিয়েছি লম্বা। এই চামচগুলো আমার আছে, তো আবার ভাবলাম যে একটা একটু অন্য ডিজাইনের, এটা আবার অন্য ডিজাইন, তাই নিলাম। আর এদিকে হচ্ছে যে কয়েকটা ঢাকনা নিয়েছি আর একটা পাতিল নিয়েছি নতুন। তো এগুলোই আমি যে বললাম যে ওইভাবে মানে কেনাকাটার ইচ্ছা ছিল না। তো আমি হচ্ছে মুরগি বাজারে যাওয়ার সময় অনেক মানে মাছ বাজার, মুরগি বাজার, সবজি বাজার সবটাই এক ইয়ে দিয়ে যেতে হয়, আর অনেক ভিড়, আর হচ্ছে দোকানও পড়ে। তো ওইভাবে হেঁটে হেঁটে যাই, তো তখন চোখের সামনে পড়ে যায়। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে একটু ওগুলা দোকান মানে খোলাই থাকে, যেহেতু বাজারের উপরে দোকান, আগা বেলা মানে সকালের দিকে খোলা থাকে আর কি, তারপরে নামাজের পর বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি চিকেনটা হচ্ছে যে কিনে ওদের থেকেই কেটে নিয়ে এসেছি। তো বরাবরই আমি এটাই করি যে হচ্ছে মুরগি কিনলে পারে ওদের থেকে কেটে তারপরে হচ্ছে ওয়াশ ওয়াশ করি না, মানে ছিলে ওদের থেকে পিস পিস করে কেটে নিই। তো ওরাই পিস পিস করে কেটে দিয়েছে। আর আমি যেহেতু মুরগির পা এগুলো খাই না, মেয়েও পছন্দ করে না, মানে আমার অত ওইভাবে খেতে অতটা ভালো লাগে না, সে কারণে আমি ওগুলো নিই না জন্যে ওদেরকে বলি সুন্দর করে পিস পিস করে কেটে দিতে ছিলে। আর ওয়াশ করে নিলে ওই যে গরম পানি দিলে কেমন একটা হয়ে যায়, কারণে কিন্তু আমি গরম পানি দিয়ে ওয়াশ করে নিই না। তো অনেক দিন পরে তো ব্রয়লার চিকেনটা কিনলাম, তো বাসায় নিয়ে এসে একটু ধুয়ে নিচ্ছি, বেছে নিয়ে সবগুলো ঢেলে নিয়েছি। আর যে পিস পিস করে কেটে দিয়েছি, এত বড় করে আমি রান্না করি না, এত বড় করে রান্না করলে মেয়ে বলে যে এর ভিতরে ঝাল টাল যায়, খেতে ভালো মানে পছন্দ করে না, বলে ছোটো করে কেটে রান্না করতে।
তো যাই হোক, এদিকে অনেকটা বেজে গেছে। আসলে আমি বের হয়েছিলাম অন্য কাজে, তো মানে বাজারও করব, তারপরে মূল কাজ ছিল যেটা সেটা বলছি। তার আগে তো এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, একটু ধুমাও কিনে নিয়ে এসেছি। আর এখন আমি এত রান্নাটা ছড়িয়ে দিলাম। তো আজকে একটু ভিন্ন স্বাদে চিকেন রান্না করব, তো ভিন্ন স্বাদে চিকেন রেসিপি শেয়ার করব একটু। তো হচ্ছে যে এদিকে আমি চিকেনটা রান্না করার জন্য একটু বেরেস্তা ভেজে নিচ্ছিলাম। তো বেরেস্তাটা ভেজে তারপরে উঠিয়ে নেব, তারপরে আমি রান্নাটা করব। আর আমি এই চিকেনটা যেভাবে রান্না করব এর ভিতরে কোনো আলু বা কোনো কিছুই দেব না। তো এদিকে আমি বেরেস্তাটা উঠিয়ে নিলাম, নিয়ে তো হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার তারপরে এর ভিতরে হচ্ছে এলাচ, সাদা এলাচ আর দারচিনি দিলাম। এরপরে আমি কিছু মৌরি দিয়ে দিলাম, কিছুটা মৌরি আলাদা করে মানে ছিল, এর ভিতরে কোনো ইয়ে নেই, আলাদাভাবে মৌরি কিনা ছিল, তো মৌরিটা দিলাম। ওটা হচ্ছে যে একটু ভাজা ভাজা হয়েছিল, একটা সুন্দর ফ্লেভার বের হয়। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আলাদা এই যে মৌরি দেওয়ার কারণে চিকেনটা এত বেশি মজার হয়েছিল। আবার অনেক সময় দেখা যায় যে ওই যে মেথি আছে, মেথি ভেজে গুঁড়ো করে দিলেও ওটার একটা আলাদা টেস্ট লাগে। তো একক রান্নার একরকম টেস্ট কিন্তু। তো এ তো এদিকে হচ্ছে যে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে আমি আদা জিরা বাটা এবং রসুন পেঁয়াজের পেস্টও দিয়ে দিব। তো আমি যেটা বলছিলাম, আসলে মূল কাজটা ছিল কালকে বিকেলে, আমার বিকেলে বলতে সন্ধ্যার আগ দিয়ে আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো তার আগে বলি, এখানে আমি দিয়ে দিলাম আদা জিরে বাটা আর রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে তো আমি হচ্ছে যে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় যে পানিটা দেব পরে কিন্তু আমি আর কোনো রকম পানি অ্যাড করি না। তারপরে তো হচ্ছে চিকেন থেকে যে পানিটা বের হবে আর মশলা কষানোর সময় যতটুকু পানি দিয়েছি এই পানি, আর পরে কোনো পানি অ্যাড করব না। আর আজকে হচ্ছে যে আপনারা তো জানেন যে আমার এই যে রান্নাঘরের একটাই হচ্ছে মানে কারেন্টের চুলার লাইন আর রাইস কুকারের লাইন এক একটাই, এই কারণে আমার এদিকে হচ্ছে রান্না করতে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, যেটার জন্যে গেছিলাম সেটা হচ্ছে কালকে বিকেলে গ্যাস শেষ হয়ে গেছে, আর রাত বারোটার পরে ওয়াইফাইয়ের মানে ইয়া নাই, কালেকশন নাই। মানে কালকে দু তারিখ গেছে, কালকে আমার বিলটা পরিশোধ করা লাগতো, কিন্তু আমার মাথায় একটুও ছিল না, তো একটুও মনে ছিল না, যার কারণে হচ্ছে নেট অফ হয়ে গেছে। এখন সকাল সাড়ে আটটা নয়টা বেজে গেছে। ওই ওয়াইফাই লোকের যে নাম্বার আছে ওখানে কল দিচ্ছে, ওরা কেউ ফোন ধরে না, কারণ আজকে শুক্রবার, আজকে একটু বেশি সময় ধরে সবাই ঘুমায়, এই কারণে কেউ ফোন রিসিভ করছে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এত চিকেনটা হচ্ছে সুন্দর করে কিন্তু এভাবে আস্তে আস্তে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে বাকি পেঁয়াজ বেরেস্তাটা নামানোর পরে দিব। আর আমি এর ভিতরে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। তো এই চিকেনটা খেতে এত বেশি মজার হয়েছিল, তো আমার মেয়ে খুবই পছন্দ করেছে, বলেছে আম্মু অনেক বেশি টেস্ট হয়েছে। আর এদিকে তো হচ্ছে যে অন্ধকারে ওরকমভাবে কালার আসে না, তো আজকে আমি কিন্তু আরেক মোবাইলের লাইট ধরে ভিডিও করেছিলাম, যার কারণে হচ্ছে যে কালারটা ভালো বোঝা গেছে। তো আমার রান্নাটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়ে আসছে, আর আমি এর ভিতরে কোনো প্রকারই পানি দিইনি। তো অনেকবারই বলা হয়ে গেছে কথাটা, আপনারা কেউ আবার বিরক্ত হেন না। আর তো হচ্ছে আপনারা এভাবে একবার ব্রয়লার চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এদিকে আমি নামিয়ে নিয়েছি। আর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম, বাকি পেঁয়াজ যে বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল আর কি সেটাও দিয়ে দিলাম। আর রান্নাটাই তো এরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।